নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ব্রেকফাস্টে কী বানাবো বুঝে পাচ্ছিলাম না। পনির খুব কম ছিল, সেজন্য ওটা দিয়ে কোনো সবজি হবে না। ভাবলাম কুলচা বানিয়ে দিই। কুলচা বানালে তরকারিও বানাতে হবে না। আমি কুলচার জন্য যে ডোটা সেটা বানিয়ে নিচ্ছি। আমি দু কাপ আটা নিয়েছি এখানে, আটার কুলচা বানাবো আজকে। আর তার মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর একটু গুঁড়ো চিনি, এই এক চামচ মতন গুঁড়ো চিনি দিয়েছি। এক চামচের একটু কম দিয়েছি বেকিং পাউডার, আর এটা এক চিমটে একটুখানি খাবার সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একবার আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা দই, এই হাফ কাপ মতো দই এই এতটা আটাতে লাগবে। যদি পরিমাণ বেশি থাকে তাহলে একটু বাড়িয়ে নেবেন দইটা। আর একটু অল্প তেল দিয়ে আটাটাকে খুব শক্ত না, মিডিয়াম সফট do তৈরি হবে আটাটার, সেইভাবে মেখে নিতে হবে। দেখুন আমি খুব নরম করিনি কেউ আটাটা, আর খুব শক্তও না, বেশ মিডিয়াম আছে। এইভাবে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো। একটু হালকা গরম জায়গায় রাখবেন, তাতে ডোটা তৈরি ভালো হবে। আচ্ছা, ততক্ষণ আমি এখানে ওই স্টাফিংয়ের জন্য যা যা লাগবে একটু কেটে নিই। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটুখানি ধনে পাতা কুচাচ্ছি, একটু বেশি করে লাগবে ধনে পাতা। এখন পেঁয়াজকলি ভালো পাওয়া যাচ্ছে, তো আজকে পেঁয়াজের বদলে আমি পেঁয়াজকলি দিয়ে বানাবো। আমার যে সিজনে যেটা পাওয়া যায় আমার সেটা দিয়ে বানাতে বেশি ভালো লাগে, আর স্বাদটাও আমার মনে হয় বেশি ভালো হয় তাতে। একটু মিহি করে কুচাতে হবে, নাহলে আটা স্টাফিং থেকে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আর একটা কি দুটো রসুন দেবো, খুব বেশি রসুন আমি এতে আজকে দেবো না, যেহেতু সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি। আর অল্প একটুখানি আদা, আর এটা হচ্ছে আমার বাড়িতেই বানানো অল্প একটু পনির ছিল, সেটা দিয়েই বানাচ্ছি। একদম জল ঝরানো আছে, এতে একটুও জল নেই। এবারে একে একে যা যা আমি কেটেছিলাম সেগুলো সবগুলোই এর মধ্যে দিয়ে দেবো। সকালে হাতে যদি একটু সময় থাকে তখন ম্যাক্সিমাম দিন আমি এই ধরনেরই কিছু জলখাবার বানাই, আর শীতকালে তো এগুলো খেতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে গন্ধটা খুব সুন্দর আসে আর টেস্টটাও খুব ভালো হয়। চিলি ফ্লেক্সটা আবারও লাগবে, সেজন্য একটু বেশি করেই করে রেখেছি। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর নুন দেবো স্বাদ মতো, দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর হ্যাঁ, একটুখানি জোয়ানও দেবো। জোয়ান এক তো স্বাদ ভালো করে, আর দ্বিতীয়ত হচ্ছে হজমে সাহায্য করে। আর সামান্য একটুখানি চাট মশলা দিচ্ছি। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন, কিংবা লেবু রসও দিতে পারেন। লেবু রস এই জন্যই দিলাম না যে একে তো নুন পড়বে এতে, তাহলে জল কাটতে শুরু করবে, সেই জন্য আমি অল্প একটুখানি চাট মশলা দিয়েছি। ব্যাস, খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে হাতে করে।
আর ওদিকে আটাটা দেখাচ্ছি, দেখুন আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আরও একবার ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। আমি আটার টেক্সচারটা দেখাচ্ছি, দেখুন আটার টেক্সচার যেন এইরকম হয়, এরকম মিডিয়াম সফট do তৈরি করবেন, তবে গিয়ে কুলচা কিন্তু খেতে ভালো হবে। এই আটা থেকে একটা করে মিডিয়াম সাইজের ডো কেটে নিচ্ছি। একটু বড় রাখবেন, কেননা এর ভেতরে স্টাফিং করতে হবে, সেই জন্য দেখুন এই সাইজের রাখবেন। এবারে যেরকমভাবে আমরা কচুরি বানাই ঠিক সেইভাবেই পনিরের যে স্টাফিংটা আমি বানিয়ে রেখেছি সেইটা স্টাফিংটাকে এর ভেতরে পুরে দেবো। বাটিটার নিচের দিকটা মোটা রাখবেন, ওপর দিকটা একটু পাতলা রাখবেন, তাতে স্টাফিং ভরতে এবং বেলতে দুটোই সুবিধে হবে। ব্যাস, এবারে একটু আটা দিয়ে দিয়েই আমি এটাকে বেলে নেব। কুলচা গোলও ভালো লাগে, আর হালকা একটু ওভাল সাইজের হলে আরও বেশি দেখতে ভালো লাগে। আমি একটু লম্বা টাইপের করছি। এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ধনের পাতার কুচি, যেটা আগেই কুচিয়ে রেখে দিয়েছিলাম আমি সেই কুচিটা। আর দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স আর একটু মাংরেলা বা কালো জিরে। এতে খেতে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগে। সাইডে যারা গেছেন তারা দেখবেন স্ট্রিট সাইডে যখন এই কুলচাগুলো বানিয়ে বানিয়ে দেয়, দারুণ সুন্দর দেখতেও লাগে আর খেতে তো আহা দারুণ লাগে। এগুলো ছিটিয়ে দেবার পর উপর থেকে একবার বেলে দেবেন, তাতে এটা সেট হয়ে যাবে। এবারে তাওয়া আমি গরম করতে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে রেখে দিচ্ছি এই কুলচাটাকে। যেহেতু আটার কুলচা সেই জন্য খুব ভালোভাবে এটাকে কিন্তু সেঁকতে হবে। তবে আটার কুলচা খেতে খুব ভালো হয় এবং হেলদিও হয়। আজকাল ময়দা সবাই একটু অ্যাভয়েডই করে খেতে, অনেকেই ময়দা খেতে চায় না খুব একটা, সেজন্য আমি ম্যাক্সিমাম দিনই আটার কুলচাই বানাই। আবার আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, সেটাও খুব ভালো হয়। আর এটা আঁচটা একবার কমিয়ে একবার বাড়িয়ে এইভাবে একটুখানি সেঁকবেন। খুব বেশি আঁচে এটাকে সেঁকবেন না, তাতে সেঁকাটা খুব একটা ভালো হবে না। গ্যাসের ওপরেই আমি এটাকে খুব ভালোভাবে এপিট ওপিট ভালোভাবে সেঁকে নেব, তাতে সেঁকাটাও খুব ভালো হবে। আর এ দেখুন দেখাচ্ছি আমি কি সুন্দর হয়েছে। আর এর উপরে একটুখানি ঘি ব্রাশ করে দেবো, অথবা বাটারও ব্রাশ করতে পারেন। এটা আপনাদের খেতে পছন্দ সেটা একটুখানি ব্রাশ করে দেবেন, তাতে টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। আমি আজকে এই সেওয়ের একটা চাটনি বানিয়েছি, তার সঙ্গে একটু পেঁয়াজ আর যেহেতু সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছি একটুখানি সামান্য খেজুর দিয়েছি, তাই দিয়ে পরিবেশন করলাম। আর এই সেওয়ের চাটনি অন্য আরেকদিন আপনাদের দেখাবো, আজকে দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে রেসিপি। কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.